আজকে বানাচ্ছি কালাকাঁদ। বন্ধুরা, কালাকাঁদ মিষ্টি তো সবাই কম বেশি খেয়েছেন, কিন্তু আজকের বানানোর রেসিপিটা দেখে নিন। প্রথমে এক লিটার দুধকে একটা পাত্রে ঢেলে ফুটতে দেবো। তারপর আরেক লিটার দুধকে আর একটা কড়াই ভালো করে ফুটতে দেবো। তারপর দুধটা ফুটে গেলে তার উপর ভিনিগার দিয়ে দুধটা ছানা কাটিয়ে নেব। ছানা কাটানো হয়ে গেলে পরিষ্কার একটা সাদা কাপড়ের ওপর দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়ে ছানাটা একটা সাইডে রেখে দেবো। তারপর ওই দুধটাই অর্ধেক জাল হয়ে গেলে তার ওপর একটু ভালো করে ফুটে গেলে তার উপর চিনি দিয়ে ভালো করে ফোটাবো। তারপর ওই দুধটা অর্ধেক মতো হয়ে গেলে তারপর ওতে ছান ছানাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ছানাগুলো দেওয়ার পর দুধটা ভালো করে অনবরত নাড়তে হবে, না নাড়লে বন্ধুরা তলায় কিন্তু লেগে যাবে। তারপর একটু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আর বেশিক্ষণ নাড়াচাড়া করে তারপর দুধটা আরও ঘন করে জাল দিয়ে নেব, যাতে একটু মাখা চাকা মতো হয়ে যায়। তারপর বন্ধুরা সবাই দেখেছো তো কালাকাঁদ মিষ্টিটা তৈরি করছি, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। তারপর ওই দুধটা আরও ঘন হয়ে গেলে ওর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, যাতে সুঘ্রাণটা আরও সুন্দর বেরোয়। দুধটা বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর আরও ঘন হয়ে এসেছে, কিন্তু কড়াই যাতে না লেগে যায় সবসময় খুন্তি নিয়ে একটু নাড়াচাড়া করেই যেতে হবে, নইলে একটু একটুতেই আবার ধরে যাবে। তারপর বন্ধুরা কালাকাঁদ মিষ্টির জন্য আমরা একটা পাত্রে ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে সাইডে রেখে দেবো, যাতে আমার মিষ্টিটা তৈরি হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে ঢেলে দিতে পারি। তারপর যখন এলাচ দিয়ে ফোটাচ্ছিলাম তখন কি সুঘ্রাণ। তারপর ওতে আর একটু স্বাদ বেশি আনার জন্য আমরা একটু গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিয়ে তারপর একটু ঘি দিয়েছি। ঘি দেওয়ার পর আরও নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দুধটাকে একদম শুকিয়ে এনেছি, আর যাতে কালাকাঁদের টেক্সচারটা খুব ভালো আসে। তারপর ওইটা একটা পাত্রের ওপর ঢেলে দিয়ে আমরা তিন চার ঘন্টা রেখে দেবো, যাতে মিষ্টিটা একটু ভালোভাবে সেট হয়ে যায় এবং ভালো করে পিস পিস করে কাটা যায়। তারপর বন্ধুরা আমরা ওটা ঢেলে দিলাম, দিয়ে এবার ছুরির সাহায্যে ভালো করে ওটা কালাকাঁদের আকার দিয়ে নেব। কিন্তু একটু ডেকোরেশন না করলে কি ভালো দেখায়, ওই জন্য আমরা কাটার পর ওর উপর একটু বাদাম কুচি দিয়ে আর একটু ফুড কালার দিয়ে একটু কালাকাঁদের মাঝখানে একটু টিপ পরিয়ে পরিয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বন্ধুরা যদি আমার চ্যানেলটা একটুও ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আবার অন্যদিন হাজির হব আর একটা নতুন ভিডিওর সাথে। আজ তবে আসি বন্ধুরা।